কেআইবিতে ভাগ-বাটোয়ারা নিয়ে বিএনপিপন্থী কৃষিবিদদের দুই গ্রুপের সংঘর্ষ, জানাচ্ছি বিস্তারিত। রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে বাংলাদেশ কেআইবিতে ভাগ-বাটোয়ারা নিয়ে বিএনপিপন্থী কৃষিবিদদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে সংগঠনটি অভ্যন্তরীণ দ্বন্দ্বকে কেন্দ্র করে দুই গ্রুপের সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, কেআইবি মাসিক আয়ের ভাগবাটোয়ারা নিয়ে সংগঠনটির আহ্বায়ক রাশিদুল হাসান হারুন এবং বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান শামীমের অনুসারীদের মধ্যে বিরোধ বাধে। এক পর্যায়ে কৃষিবিদ নুরুন্নবী শ্যামল ও শফিকের বিরুদ্ধে নেতৃত্বে দুই পক্ষের সংঘর্ষ হয়। সংঘর্ষে মারাত্মকভাবে আহত হয়েছেন কৃষিবিদ শ্যামল, শরীফ ইকবাল, শফিক, ইয়ার মাহমুদ সহ আরও কয়েকজন। এ ঘটনার পর দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এক যুগেরও বেশি সময় ধরে কেআইবিতে লুটপাটের অভিযোগ থাকলেও পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পর প্রতিষ্ঠানটি বিএনপিপন্থী কৃষিবিদদের দখলে আসে। কিন্তু অর্থের ভাগাভাগি নিয়ে দুই গ্রুপের মধ্যে টানাপোড়েন চলছিল। এ বিষয়ে কৃষিবিদ নুরুন্নবী শ্যামল একে ছোটখাটো ঘটনা বলে অভিহিত করেছেন। তবে কৃষিবিদ শফিক এটিকে বড় দরবার নিয়ে সৃষ্ট সমস্যা হিসেবে উল্লেখ করেছেন। কৃষিবিদরা বলছেন, বিভাজনের কারণে তাদের ন্যায্য দাবিগুলো পূরণ হচ্ছে না। দ্রুত ঐক্যের উদ্যোগ না নিলে কৃষিবিদ সমাজের বিভক্তি আরও বাড়তে থাকবে। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।